তুমি আমার বিশ্বাস ধরে রাখো, আমি তোমার হাত আজীবন হালাল ভাবে ধরে রাখবো। তুমি আমার বিশ্বাস ভেঙে দিবা, খোদার কসম তোমার নাম আমার জীবন থেকে এমন ভাবে মুছবো যে তোমার কোনো অস্তিত্ব আমার জীবনে কখনো ছিল না। যুবক ভাই,
যে পুরুষ তার স্ত্রীকে ভালোবাসতে পারে, আল্লাহ তার আগত সন্তান যে হবে, যদি সে মেয়ে হয়, আল্লাহ তার মেয়েকে জুলুম থেকে তার রহমত দিয়ে বাঁচায় দিবে। সুবহানাল্লাহ।
যদি কোনো মেয়ে তার স্বামীর অ্যাবিলিটি থাকা সত্ত্বেও তার স্বামীর সেকেন্ড বিয়েকে পছন্দ না করে, অথবা কোনো মেয়ে যদি দ্বিতীয় বৈধ বিবাহকে সম্পূর্ণরূপে নিজের মন থেকে ঘৃণা করে, মনে রাখতে হবে তার ইমানে ঘাটতি আছে। পরিবারে অভাব আসতে পারে, মধ্যবিত্ত পরিবার বলে, বা হতাশ হওয়া যাবে না। যে আল্লাহর উপরে ভরসা করে সামনে আগাবে তার রিজিক আল্লাহ নিজেই খুলে দিবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? স্ত্রী হচ্ছে স্বামীর জন্য চরিত্র রক্ষাকারী, সে তার স্বামীর চরিত্রকে রক্ষা করে। কারণ একজন স্বামীর যখন এটাকে কি বলবো, সেক্সুয়াল ডিজায়ার, বা এটাকে বলতে পারেন যে যৌবিক চাহিদা, এটা যখন মানুষের থাকে বা ওঠে, এটা বলতে হয়তো বা একটু আনকমফোর্টেবল বিষয়, বাট সত্য হচ্ছেই তখন পুরুষ কিন্তু গুনাহে লিপ্ত হয়ে যায়, জেনায় লিপ্ত হয়ে যায়, ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। বা যদি কোনো পুরুষের কাছে তার মন মতো স্ত্রী থাকে এবং সে তার স্ত্রীকে মন থেকেই ভালোবাসে, তাহলে কি সে কি আর জেনা ব্যভিচার করতে পারবে? তাহলে বোঝা গেল স্ত্রীকে স্বামীর জন্য চরিত্র রক্ষা করার জন্য পাঠিয়েছেন যে তুমি চরিত্র রক্ষা করো তার, তাকে তুমি হেল্প করো চরিত্র রক্ষা করবার জন্য। যে তোমাকে যত বেশি কাঁদাবে সে জীবনে তত বেশি কষ্ট পাবে। কারণ কোন বান্দা যখন বান্দায় কষ্ট দেয়, আল্লাহ সব সহ্য করলো, বান্দাকে বান্দা যখন কষ্ট দেয় এটা সহ্য করে না, কারণ আল্লাহ তো বান্দাকে ভালোবাসে। যখন এক বান্দা আরেকজন বান্দাকে কষ্ট দেয়, আল্লাহ আরশ পর্যন্ত কেঁপে যায়। আল্লাহ এটা পছন্দ করে না, বরদাস্ত করতে পারে না আল্লাহ তাআলা এটা। প্রিয় ভাইরা, জুলুমের শিকার যতই হন না কেন, ভরসা এবং সবর করবে করবেন একজনের জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? একজন মেয়ে, তার বয়স বাইশ, প্রেম করে নাই, বিয়ে হয় নাই, that's a different matter. আমি আবার বলছি, প্রেম নাই, বিয়ে নাই, ডিফারেন্ট লাইফ ম্যাটার। বাট যখন বিয়ে হয়ে যায়, বাসর ঘর হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি আগেও বলেছি আজকেও বলছি, স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পরে মাস আর টিকতে পারে তো যখন টিকতে আর পারে না, তখন শয়তান ওয়াসওয়াসা দেয়। তখন যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে, কষ্ট দেয়, হক নষ্ট করে, যদি মানুষের মনে কেউ কষ্ট দেয় অন্যায় ভাবে, আল্লাহ সব গুনাহ মাফ করলেও এই মাফ করো না, ঠিক কিনা বলেন? একজন নারী সুখী হয় তখন স্বামী ভালো হয় যখন। শ্বশুর খারাপ হোক ডাজন্ট ম্যাটার, শাশুড়ি খারাপ হোক ডাজন্ট ম্যাটার, ননদ খারাপ হোক ডাজন্ট ম্যাটার, যদি স্বামী ভালো হয় দিন শেষে একজন নারী মাথা উঁচু করে সমাজের সামনে দাঁড়িয়ে যায়। তো আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা এটার বড় একটা প্রমাণ হচ্ছে আপনার জীবনে দুঃখ কষ্ট কতটুকু। যত দুঃখ তত আল্লাহ তাআলা ভালোবাসে, যত বিপদ তত আল্লাহ ভালোবাসে। যত আল্লাহ বিপদ দিচ্ছে এর মানে এটা যে আল্লাহ আপনাকে বিশাল বড় পুরস্কার দেবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। জীবনে সুখী হতে চাইলে কোনো মানুষের থেকে কোনো কিছু পাওয়ার আশা রাখবেন না। মানুষের থেকে আশা করতে গেলেই আপনি বিশাল বড় একটা বাঁশ খাবেন। যার জীবনে মানুষের থেকে আশা যত কম, তার জীবনটা তত বেশি সুখী। যুবক ভাইরা।